আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তানজির আহমেদ শিহাব, লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। অনেকগুলো লাহোরি নিয়ে আসলাম আপনাদের মাঝে। বহুত লাহোরি আছে, বহুত। ঘরে মনে করে যে একটা খাঁচা দে, একটা খাঁচাও খালি নাই, ঠিক আছে? কানায় কানায় ভরা অনেক ভালো ভালো লাহোরি আছে। বিশেষ করে এখানে আছে রেড লাহোরি আছে 8-10 পেয়ার, খুব ভালো ভালো পেয়ার, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর পেয়ার আছে। এগুলো ডিমে আছে, কিছু ডিম ছাড়া আছে, ডিম পারবে এরকম আছে। ব্ল্যাক লাহোরি আছে, ডিমে আছে, বিভিন্ন কোয়ালিটির কবুতর আছে ভাই এখানে, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির কবুতর আছে। এগুলা সেল হয়ে গেছে, একটা পেয়ার আছে এই যে 9 পরের একটা জোড়া। বাজেট ভালো থাকলে যদি শরীরে মোটামুটি শক্তি মুক্তি থাকে তাহলে এটাই নিতে পারেন, এটা খুব ভালো। কিন্তু বাজেট ভালো লাগবে, হ্যাঁ, এটা অনেক অরিজিনাল আমেরিকান মডেনা বলে এটা, আমেরিকান আর্সেন মডেনা। ভালো করে দেখাই দিই, দেখেন কত সুন্দর 9 পরের জোড়া, দেখছেন? এই পেয়ারটা নিয়ে নিন আপনারা। এইটাও 9 পর, এইটাও 9 পর, নর্মাদি ঠিক আছে, এইটাও 9 পর, এই যে ঠিক আছে, এইটাও 9 পর। এই একটা জোড়া আছে, 6 জোড়া ছিল, 5 জোড়া সেল হয়ে গেছে, এটা 10 পর হয়ে গেছে, দেখছেন? 10 পর না 9 পরই মনে হয়, হ 9 পর, 9 পর, হ 9 পর, 9 পর। যাক, 9 পরে একটা জোড়া আছে, খুব ভালো একটা জোড়া ভাই, হ্যাঁ, প্রেম প্রীতি ভালো চলতেছে। নর্মাদি ঠিক আছে, ওই যেটা মাদি বুঝে দেন, ওই যে মাথা নিচে করে দেখছেন, নর্মাদি ঠিক আছে, এটি নর, ভালো একটা জোড়া আছে। বাজেট ভালো থাকলে এই জোড়াটা নিয়ে নিন। এখানে একটা জোড়া আছে ৫,৫০০ টাকা পড়বে, ৫,৫০০, ৫,৫০০ টাকা পড়বে। এখানে একটা জোড়া আছে, এইটা আর এইটা জোড়া, ঠিক আছে, ৩,৫০০, ৩,৫০০, ৭,০০০ টাকা পড়বে, ৬,৫০০ টাকা নিতে পারবেন। বাইরে যদি কিনেন, হ্যাঁ, কোনো জায়গাতে পাবেন না। এই শিয়াব্বার কাছে যা পাইতেছেন কারো কাছে পাবেন না, সোজা কথা। যে কম রেটে লাহোরি দিই আমি, হ্যাঁ, এই কম রেটে লাহোরি পাওয়া যায় না। খুব ভালো ভালো কবুতর আছে, কানায় কানায় ভরা। যদি কন যে একটা খাঁচা খালি, একটা খাঁচা খালি নেই, প্রতিটা খাঁচায় কবুতর, সোজা কথা একবারে কানায় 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 ভরা। হ্যাঁ, আজকে একটা জোড়া পছন্দ ছিল, ওই খাঁচার জন্য কিনতে পারলাম না। আমার আবার ওই যে এটা বেচা সমস্যা না ভাই, এই জোড়া চলে গেছে, এই জোড়া রাস্তা চলে যাবে। এটা বাচ্চা, টয় লাহোরের বাচ্চা, এই দেখেন কোয়ালিটি দেখেন, এটা জোড়া সেল হয়ে গেছে, ঠিক আছে। এগুলা সব সেল হয়ে গেছে। তো ২৭০০ জোড়া হয়তো মঙ্গলবার দিন চলে যাবে, মঙ্গলবার দিন বুধবারে, তখন আবার কিছু খাঁচা খালি হবে। দেখেন এখানে একটা রেড লাহোরি দেখেন কত সুন্দর, ডিম দিছে নাকি, যাই হোক ডিম দিবে। হ্যাঁ, এই দেখেন কবুতর, খুব ভালো কবুতর। হ্যাঁ, এখানে রেড লাহোরি আছে একটা পেয়ার, এখানে ব্ল্যাক লাহোরি আছে, এটা আফজাল ভাইয়ের কবুতর ভাই, হ্যাঁ, টপ কোয়ালিটি কবুতর, ভালো লাগলে নিতে পারেন। দাম মাম ভাই এটা বিষয় না, বাইরে দেখবেন আপনারা দাম অ্যাডজাস্ট করবেন, তার চেয়ে ৫০০-১,০০০ কম পাইবেন।
আর বাইরে ওই যে আবাঙ্গাল কিছু আছে, হ্যাঁ, ওগুলো কবুতর না। হ্যাঁ, যে লাহোরি একমাত্র দেখা যায় যে কুমিল্লার আশরাফ আছে, আশরাফ থের কাছে দাম জিজ্ঞেস করতে পারেন আপনারা, একটা আইডিয়া নিতে পারবেন। ওইগুলো অরিজিনাল আশরাফ। আশরাফ আমার তো ভালো সম্পর্ক, ছেলেও ভালো, ঠিক আছে, ও অনেক ভালো ছেলে। ও আমার কাছে কবুতরের নিচে আমার বাসায় এসে 2-3 বার। আশরাফ ভাই লোক ভালো, কুমিল্লার, ও বিদেশ থাকতো। কুমিল্লার আশরাফ ভাই নিজেরা খামার করছে, ও আমার কাছে আইসে লাল লাল কালেক্ট করছে, গোল্ডেন কালেক্ট করছে, আরও কী কী কালার জিনিসটা কালেক্ট করছিল আমার কাছ থেকে। যাই হোক, ছেলেটা অনেক ভালো ছেলে ভাই। হ্যাঁ, যাই হোক, ওর কাছে ন্যায্য দাম পাইবেন, ন্যায্য দাম পাইবেন। হ্যাঁ, আর লাহোরি সবসময় ভাই একবারে কঠিন পুটকুচা করে খাই থাকবো তা কিন্তু না। লাহোরি ওর কাছে দেখেন আপনি, ওইভাবেই লাহোরি থাকে। ওর চেয়ে ভালো কিছু কোয়ালিটি আছে তা না, ওটা বললে ভুল হবে। যেমন আমি 10 জোড়া কবুতর কালেক্ট করলে যেটা ভালো লাগে ওইটা কালেক্ট করি, তাছাড়া কালেক্ট করি না। যেটা চোখে ভালো লাগে, মনে ভালো লাগে, মন এবং চোখ ছয়টা মিলে, হ্যাঁ, যেটা একবার কঠিন ভালো লাগে সেটাই আমি কালেকশন করি। অতএব আমার কাছ থেকে কবুতর যদি আপনারা নেন, ভালো ভালো বাছাই করা কবুতর পাবেন, একবার বাছাই করা কবুতর, সব বাছাই করা টপ কোয়ালিটি, সোজা কথা, এর উপর কোয়ালিটি নাই, এরকম কবুতর পাবেন আমার কাছ থেকে, ঠিক আছে। যে এমন না যে ভাই আমি যেটা পছন্দ নেই এটা আমি টেয়াতে কিনছি, ঠিক আছে। মানুষের টেয়া তো বেশি নাই, টেয়া থাকতে পারে কিন্তু টেয়া এত বেশি বেশি টাকা নাই মানুষের কাছে যে না আমি পছন্দ না ওই কবুতর আমি এই না ঘরে আইনে ঢুকে রাখব। এখানে 2 পেয়ার হলুদ লাহরি আছে, এটাও ডিম দিবে, এটা মনে হয় ডিমে আছে, ডিমে এখানে এক পেয়ার আছে, মানে ডিমে আছে এক পেয়ার, হ্যাঁ দুইটা ডিমে আছে এক পেয়ার, 3 পেয়ার হলুদ লাহরি আছে। ভালো লাগলে নিতে পারেন, হ্যাঁ, একদম কম দামে দিয়ে দেবো, রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো। এখানে আমার বাড়ির কবুতর আছে একটা জোড়া, এ খুব ভালো জোড়া, ডিমে আছে বর্তমানে, একদম ফ্রেশ মাটি, লাল ঠোঁট লাল গিয়ে, খুব ভালো কবুতর। দেখছেন, দেখেন কবুতর দেখেই বোঝা যায় যে ভাই এই খানদানি জিনিস, ঠিক আছে। দেখ সবই ভালো কবুতর ভাই, এখানে সব বাছাই করা কবুতর। এই পেয়ারটা ৫,৫০০ টাকা পড়বে। এটা টপ ব্লাডের কবুতর। এর বাবা মা 4তম না 5তম প্রাইজ পাইছিল। যাই হোক, এই খুব ভালো ভালো জিনিস ভাই, খুব ভালো জিনিস, ভালো ব্লাড লাইনের একটা জ্যাকোবিন, কারো লাগলে নিতে পারেন। এটা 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 মোটামুটি প্রাইস পাওয়ার মতো একটা জ্যাকোবিন, ভালো কোয়ালিটি। দেখেন এখানে এক পেয়ার ইয়ে আছে, কি কয় রে, শোকিং আছে, দেখেন এটা সেল হয়ে গেছে, এটা নাই। প্রতিটা ইট ট্রে দেখেন সব পরিষ্কার, তার মানে কি কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই গরমের ভিতরে মেন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কবুতর সুস্থ থাকবো। একটা কবুতর দেখছেন কোনো অসুস্থ নাই, দেখেন একবার সুস্থ টনটনা। তার কারণ ওই একটাই, পরিষ্কার পরিচ্ছন্নতা। এবং রুমে গ্যাস হওয়া যাবে না, গ্যাস হইবে দেওয়াই যাবে না, ঠিক আছে। রুমে গ্যাস হইলে কবুতর অসুস্থ হয়। সবসময় মনে রাখবেন, রুমে যত গ্যাস হবে কবুতর চোখে পানি আসবে, কবুতর অসুস্থ হবে। গ্যাস হবে না, কবুতর সুস্থ থাকবে, ঠিক আছে ভাই, thank you. প্রতিবেদন চলে যাই।